হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা একটু উদ্ভট বা অদ্ভুত টাইপের। এটা হচ্ছে বশীকরণের বান। এখন বশীকরণের বান কীরকম হয় এটাই বলে দিব। কারো অন্তরে প্রেমের বান সৃষ্টি করা বা প্রেমের বান মারা কি বশীকরণের বান বলে, এটা কীভাবে করে আমি সম্পূর্ণ প্রসেস বলে দিব। এটার জন্য অবশ্যই আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য এই ভিডিওতে যে 5টা কমেন্ট করবে তাকে আমি অনুমতি দিব, ঠিক আছে? ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমোতে। তো এটার প্রয়োগ বিধিটা আমি বলে দিচ্ছি, আগে বুঝবেন। শনিবার রাত, শুধুমাত্র শনিবার ছাড়া অন্য কোনো দিন হবে না। শনিবার রাতে একটা ধনুক বানাবেন, সেটা আপনি বাঁশ দিয়েও বানাতে পারেন বা যে কোনোভাবে বানাতে পারেন। বাঁশের মধ্যে সুতা বা রশি দ্বারা বেঁধে আপনি বানাতে পারবেন এবং ওই বাঁশ দ্বারাই 7টা ফলা তৈরি করবেন, অর্থাৎ ধনুকের যে তীর যেটা থাকবে সেটা বানাবেন, ঠিক আছে? তারপরে ওই শনিবার দিন রাতে ওই 7টা তীর নিয়ে আপনি যাবেন কোনো নদীর ধারে, নদীর ধারে গিয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে ইনশাআল্লাহ কুল শমি কাদের কদির, এটা আপনার কিন্তু কি আছে ওই স্ক্রিনে দেওয়া আছে, আপনি এটা পড়বেন ওই নদীর ধারে রাত্রি অবস্থায়, ঠিক আছে? 40 বার পড়বেন। 40 বার পড়ার পরে আপনি ওই তীরটা হাতে নেবেন এবং ওই যাকে আপনি বশীভূত করতে চান তার নাম, তার মায়ের নাম, সেটা আপনি মনে মনে একবার বলে নেবেন যে আমি অমুককে বশীকরণ করতে চাই বা অমুকের অন্তরে আমি প্রেমের বানটা সৃষ্টি করতে চাই। এটা মনে মনে বলে তারপর একবার ওই আয়াতটা পড়বেন বা ওই মন্ত্রটা পড়বেন, তারপরে একটা তীর নদীতে মারবেন। এভাবে 7টা মারার পরে 7টা মারবেন, মানে 7বার পড়বেন, 7টা মারবেন। তারপরে আপনি পিছনে আর ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন, এসে হাত পা ধুয়ে আপনি ঘরে উঠে যাবেন। এরপরে আপনি যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলেন, যা ইচ্ছা তা করেন। এটা এতটাই পরীক্ষিত, 7 দিনের মধ্যে ওই মেয়ে যত বড়ই কি হোক বা যতই আপনার প্রতি অভিমান থাক, যত কিছু, মানে যদি শিকল দ্বারা বাঁধাও থাকে ওই মেয়ে বা ছেলে বা আপনি যার উপর প্রয়োগ করবেন, তার বাবারও শক্তি নেই তাকে আটকে রাখার, ঠিক আছে? সে ওইখান থেকে ছুটে আসতে বাধ্য এবং আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য। যদি না করে তাহলে সে মারা যাবে, স্পট ডেড। তো বুঝতে পারছেন কী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।